ওকে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কয়েনগুলো অসাধারণ, খুবই সুন্দর কয়েন এবং 1/4 আনা আপনারা দেখতে পাচ্ছেন, হাফ পাইস, 1/4 আনা। এই কয়েনগুলো কিন্তু ব্রিটিশ ইন্ডিয়ার, অর্থাৎ আমরা জানি যে 1757 সালের পলাশির যুদ্ধের পর কিন্তু এই ভারতীয় উপমহাদেশ অর্থাৎ বর্তমান ভারত, পাকিস্তান ও বাংলাদেশ কিন্তু ব্রিটিশ শাসনে চলে যায়। বেসিক্যালি 1757 সাল থেকে 1857 সাল এই 100 বছর কিন্তু ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন এবং 1857 সাল থেকে 1947 সাল এই 90 বছর ছিল ব্রিটিশ এম্পায়ারের শাসন। তো আপনারা যে কয়েনগুলো এখন দেখছেন এগুলো কিন্তু ব্রিটিশ শাসনের সময়, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় নয়। সেখানে আমরা দেখতে পাচ্ছি জর্জ ফাইভের কয়েন আছে, জর্জ সিক্সের কয়েন আছে এবং এখানে যেগুলো আছে এগুলো কিন্তু 1/4 আনা, অর্থাৎ এক আনার 4 ভাগের এক ভাগ। আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন না যে আনা আসলে কি। তো আপনাদেরকে যদি আমরা বলি যে 16 আনাই হচ্ছে আসলে 1 রুপি, সেক্ষেত্রে এক আনার 4 ভাগের এক ভাগ হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ ব্রিটিশ আমলে কিন্তু এই আনাগুলো অনেক অনেক মূল্যবান ছিল এবং যারা সাধারণ মানুষ ছিলেন তারা কিন্তু এই আনা দিয়ে অনেক লেনদেন করতে পারতেন। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে জর্জ সিক্সের ছবি দেখা যাচ্ছে, এদিকে জর্জ ফাইভের ছবি দেখা যাচ্ছে 1935 সালে, যেটি প্রায় 90 বছর আগের কয়েন। তো এই কয়েনগুলো আপনারা অনেকেই সংগ্রহ করে থাকেন। আপনারা যারা সংগ্রহ করে থাকেন, যাদের কাছে রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের ছবিগুলো দেখাতে পারেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই কয়েনগুলো নিয়ে কিন্তু বর্তমানে বিভিন্ন ধরনের গুজব ছড়ানো হচ্ছে। যারা প্রতারক শ্রেণী রয়েছে তারা কিন্তু বিভিন্ন ধরনের গুজব ছড়ায় যে এই কয়েনের দাম 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা। এগুলো একেবারেই আসলে প্রতারণা ছাড়া আর কিছু নয়। কারণ আপনি এই সমস্ত কয়েনগুলো ভারতের বিভিন্ন জায়গায়, বাংলাদেশের এন্টিক মার্কেটগুলোতে 100-150 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। কাজে কেউ যদি সংগ্রহ করতে চান তাহলে এই ধরনের প্রতারণায় পড়বেন না। আর এই ধরনের কয়েনের মধ্যে আসা আলাদা করে বিশেষ কোনো ধাতু, বিশেষ কোনো ম্যাগনেট, এই ধরনের কোনো কিছুই নেই। কাজেই আপনারা অবশ্যই এই সমস্ত কয়েনের বিষয়ে সবসময় সতর্ক ও সাবধান থাকবেন।